Ranna with Riya চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে রান্না করছি সকালের জলখাবার। সকালের জলখাবারে রুটি করা হয় এবং তার সঙ্গে কি করব সেটাই ভাবছিলাম। তো কড়াই বসালাম, তার মধ্যে দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। ডিমটাকে ঝুরি করে নেব। ডিম দুটো ফাটিয়ে দিয়ে একটুখানি নুন দিয়ে দিয়েছি আর ডিমটাকে খুব ভালো করে ভেজে ঝুরি বানিয়ে নিয়েছি। ডিমটা ঝুরি হয়ে গেলে ডিমটাকে একটা বাটির মধ্যে আমি নামিয়ে রেখে দেব। তারপর আবার কড়াইতে একটু তেল গরম করে নেব, তার মধ্যে দিয়ে দেব আদা কুচি, দিয়ে দিচ্ছি রসুন কুচি, দিয়ে দিলাম রসুন কুচি। এবার এটাকে একটুখানি ভাজবো, একটু ভেজে নিয়ে দিয়ে দেবো এটার মধ্যে কুচনো পেঁয়াজ। আমি গোটা একটা পেঁয়াজ নিয়েছি, আপনারা যেরম অনুপাতে নিতে চান নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা কুচি করেও দেওয়া যেতে পারে। তারপর এটা একটু ভেজে নেব আর তারপর দিয়ে দেব মুসুরির ডাল। মুসুরির ডালটাকে এইভাবে রান্না করলে আমার ভীষণ ভালো লাগে। আপনাদের কেমন লাগবে জানি না, তবে আশা করি ভালোই লাগবে। তারপর ডালটাকে আরও কিছুক্ষণ ভাজবো। ডালটাকে ভাজবো, তার আগে দিয়ে নেব একটুখানি নুন, দেবো একটুখানি হলুদ, দিয়ে এটাকে খুব ভালো করে ভেজে নেব যাতে ডালটা একটু শক্ত হয়ে যায়। এটা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেব কিছুটা জল। জল খুব বেশি দেব না, তার কারণ আমি এটাকে ডাল মাখানির মতো বানাবো। তো ডাল মাখানিতে তো জল খুব বেশি দেওয়া যায় না, তার কারণ এটা শুকনো হবে, মাখা মাখা হবে। ডালের জলটা দিলাম। এবার জলটা যতক্ষণ ফুটে উঠবে ততক্ষণ গ্যাসটা বাড়ানো থাকবে। যখন এই ফেনাটা কেটে যাবে, মানে ছোট হতে হতে একদম মিলিয়ে যাবে ফেনাটা, তখন কিন্তু গ্যাসটা কমিয়ে রাখবো। জলটা একটু শুকিয়ে আসলে গ্যাসটা কমিয়ে দিলে আস্তে আস্তে ডালটা ফুটে সেদ্ধ হয়ে যাবে। ডালের মধ্যে মাখা মাখা একটা ভাব চলে আসবে। তো এই রকম করে রান্না করলে ডালটা রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গেই খেতে ভীষণ ভালো লাগে। আর আমার তো ভাতের সাথেও ভালো লাগে এটা খেতে। যদি খুব কম সময়ে রান্না করতে চান সকালের জলখাবার, তাহলে কিন্তু মাঝে মধ্যে এটা বানাতেই পারেন। আর দেখুন এখানে ডালটা একদম ঘন হয়ে এসেছে। এখন এটার মধ্যে আমি দিয়ে দেব ডিমের ঝুড়িগুলো আর দিয়ে দেব কেটে রাখা ধনে পাতা। এটার মধ্যে কাসুরি মেথিও দেওয়া যেতে পারে, আমি ধনে পাতাই দিচ্ছি। দিয়ে এটাকে আবার একটু মিশিয়ে নেব। আর তারপর মিশিয়ে নি মিশিয়ে নিলে এটা ধনে পাতাটা গন্ধটা পুরো ডালের মধ্যে ছড়িয়ে যাবে। তারপর আমি এটার মধ্যে দিয়ে দেব এক চামচ মতো বাটার। বাটারটা দিলে টেস্টটা একটু বদল হবে। আর দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা প্রথমেও দিয়েছিলাম আর লাস্টেও একটু দিলাম একটা ফ্লেভার আসার জন্য। আর একটুখানি ম্যাগি মশলা। এটা খেতে অসাধারণ লাগে।
এটা আমি জলখাবার হিসাবে বানিয়েছি, তবে এটা রাত্রিরেও রুটি পরোটার সঙ্গে কিন্তু খাওয়া যেতেই পারে। দেখুন পুরো রেডি হয়ে গেছে ডালটা। এবার এটাকে আমি নামিয়ে নেব, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর এটাকে গার্নিশিংয়ের জন্য আমি দিয়ে দিচ্ছি বাটিতে একটুখানি ফ্রেশ ক্রিম। দেখতে ভীষণ ভালো লাগে। আমি রুটির সঙ্গে সার্ভ করছি। তো আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, ফলো, সাবস্ক্রাইব করবেন। Thank you.